হ্যালো এভরিওয়ান, বলেছিলাম বিকেলে দেখা হবে, তো চলে এসেছি বিকেলে আবার। আর আমরা এখন একটু বাইরে ঘুরতে বেরাবো। আমরা এখন যাব সমুদ্রের ধার ধরে ওল্ড দীঘার দিকে। আর আমরা ছিলাম ওই হোটেলটাতে যেটার নাম ছিল হোটেল ক্যাসুরিনা। তো ওটার পরিষেবা খুব একটা খারাপ ছিল না, খুব একটা ভালো ছিল না, মোটামুটি ছিল। তো আটশো টাকার মধ্যে আমি বলবো ওটা ভালোই হোটেলটা। আর ওই হোটেলের রেস্টুরেন্ট থেকে যদি কোনো খাবার খেতে চাই তার জন্য আলাদা টাকা দিয়ে খাবারগুলো কিনতে হবে। তো তারপরে আমরা দীঘা সমুদ্রের সামনে এসে ওখানটাতে চা খেয়ে নিলাম সবাই মিলে একটু বসে, যেহেতু সন্ধে হয়ে আসছিলো। তারপর হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এখানটায় ঘুগনি বিক্রি হচ্ছে আর প্রচণ্ড ভিড়ও ছিল। তো তাই জন্য আমরাও খেয়ে দেখলাম, না ঘুগনিটা কিন্তু খুবই ভালো খেতে ছিল। সেই জন্য ইচ্ছে হচ্ছিলো আরও একবার খাই। তারপর ভাবলাম না, আমাদেরকে তো ফোর ফিফটি বিরিয়ানি খেতে হবে। তাই আর বেশি ঘুগনি না খেয়ে এক প্লেট ঘুগনি খেয়ে ওখান থেকে আবার হাঁটতে হাঁটতে রওনা দিলাম ওল্ড দীঘার উদ্দেশ্যে, একদম সমুদ্রের ধার ধরে। তো আস্তে আস্তে, যেহেতু আমরা তখন রথের সময় এসেছিলাম আর এটা ছিল উল্টো রথের দিন, তো সেদিনকার এখানটায় জগন্নাথের একটা মন্দির ছিল, এখানটাতে বেশ ভালো ডেকোরেশন করেছে। তাই এখান থেকে একবার দর্শন করে গেলাম জগন্নাথ দেবের। সাথে এখানে মা কালী, বাবা লোকনাথ, রাধা কৃষ্ণ আরও অন্যান্য দেবদেবতা ছিল। তারপরে যারা এসেছো দীঘা তারা তো জানোই যে সমুদ্রের ধারে এরকম ভাজা মাছ বিক্রি পাওয়া যায়। তো আমিও বলেছিলাম খাবো, কিন্তু তোমাদের দাদা খাওয়ায়নি, বললো ওটা পচা মাছ, কতদিনের পচা মাছ জানো, সেই জন্য ওগুলো খাওয়ায়নি। তারপরে এখানটায় চলে আসলাম, ওল্ড দীঘাতে পুরো চলে এসেছি। আর এখানে একটা ছিল ফুচকাওয়ালা বলে দোকান, এখানে কি কি ফুচকা কটা করে পিস আর কত টাকা দাম নেবে সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা এখানে অর্ডার করেছিলাম আইসক্রিম ফুচকা, যেটা ছ পিসের দাম ষাট টাকা ছিল। আর এখানে আপা নিয়ে চলে আসলো আইসক্রিম ফুচকাটা। তো চলো এখন খেয়ে দেখা যাক ফুচকাটা খেতে কীরকম হবে, কারণ আইসক্রিম ফুচকা, আইসক্রিম তো সবার ফেভারিট, আর ফুচকা তো আরও বলতে নেই, ওটা তো পুরো নাম শুনলেই জিভে জল চলে আসে। তো সেই দুটোর কম্বিনেশান কীরকম খেতে হয় সেটাই এখন দেখা যাক। ফুচকার পিসগুলো বেশ বড়ই ছিল, তাই জন্য এক গালে ঢোকাতে অসুবিধা হচ্ছিলো, বাট জোর করে ঢুকিয়ে নিলাম। তারপর খেয়ে দেখলাম না, ওয়াও, জাস্ট ওয়াও খেতে। আর এখানটায় লক্ষ্য করো, ওখানটায় কে ছিল বলো তো? ওটা ওটা ছিল Anurager chowa serial er sona, যাকে স্টার জলসায় প্রতিদিন রাত্রিবেলা জানি না কটার সময় দেখা যায়, তো যাই হোক দেখা যায়, ওর সাথে দেখা হয়েছিলো। তারপর ওখানে ওর সাথে ফটো তুলে এখানে চলে আসলাম ফোর ফিফটি বিরিয়ানি খেতে, যেটা ইউটিউবে ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছিলো। এটা হচ্ছে ওল্ড দীঘাতে যে চারশো উনপঞ্চাশ টাকায় থাকা সাথে খাওয়া দাওয়ার ঘর ভাড়া যে রত্নদ্বীপ হোটেল, সেই হোটেলের মালিকের হচ্ছে এই ফোর ফিফটি বিরিয়ানির দোকানটা। বাট তাকে আমরা এখানে দেখতে পাইনি, এখানে অন্যান্য লোকেরা ছিল, তারা আমাদেরকে বিরিয়ানির হাঁড়ির ভিডিওটা করতে দেয়নি, বললো বাইরেটা করতে পারি বাট বিরিয়ানির হাঁড়ির ভিডিওটা করতে পারি না, তো তাই জন্য বাইরেটাই করলাম। তো এখন দেখা যাক যে কীরকম খেতে হয়। তো বিরিয়ানিটা খাওয়ার আগে আমাদেরকে অর্ডার দিতে হবে, আর অর্ডার দেওয়ার পর একটা কুপন আমাদেরকে দেবে, তারপর আমরা বিরিয়ানিটা হাতে পাবো, তার আগে কিন্তু একদম না। দোকানের মধ্যে জায়গাটা খুব একটা বড় ছিল না, জায়গাটা কিন্তু অল্প ছিল, বাইরেও বসিয়ে খাওয়ানো যাবে, সামান্য একটু জায়গা আছে বাইরেটা। আর আমায় আমি এখানে লেগ পিস চেয়েছিলাম, তাই জন্য আমাকে একটা লেগ পিস দিয়েছে। বিরিয়ানির কোয়ান্টিটিটা অনেকটাই ছিল, টেস্টটাও খুব একটা খারাপ না, আবার বলবো যে খুব ভালো খেতে তাও কিন্তু না, ভালোই খেতে, কোয়ান্টিটিটা একটু বেশি, মানে একজন খেয়ে আরও বেশি হবে, একজনের পেট ভর্তি হয়ে অলরেডি বেশি হবে। তো যাই হোক, বিরিয়ানি খাওয়া দাওয়ার পর এখানটায় আবার চলে এসেছিলাম একটু ঘুরতে, প্রচণ্ড ভিড় ছিল, তাই জন্য ছবি টবি ভালো করে তুলতেও পারিনি। আর সবাইকেই খিদে পাচ্ছিলো, এখানে শুধু আমরা চারজন বিরিয়ানি খেয়েছিলাম, বাকিরা কেউ খায়নি, তাই জন্য ওখান থেকে অটো ধরে আমরা চলে এসেছি হোটেলে। আর এখানে হোটেলে ওয়াইফাইয়ের সুবিধাও আপনারা পাবেন, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডও এখানে লেখা আছে। তো বাইরেটাতে বসে ওয়াইফাই এনজয় করতে পারবেন আপনারা, কিন্তু রুমের ভেতরে ওয়াইফাই কানেক্ট নিচ্ছে না। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, দেখা হচ্ছে আবার কাল সকালে।
যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।